আপনারা দেখছেন সরাসরি কলকাতা থেকে বিকাশ ভবনের অবস্থান ধর্ণা মঞ্চের থেকে এখানে কাজ চলছে, আমাদের টেন্টের কাজ চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে আমাদের টেন্টের কাজ চলছে, এই যে আমাদের টেন্টের কাজ চলছে। রাত্রিতেই টেন্টটা কমপ্লিট হয়ে যাবে। আপনারা যারা এই ভিডিওটা দেখবেন, এখন একজনের দুজন এসছেন, এই ভিডিওটা যারা,
এদিকে হলে মুখটা পড়বে, ও ফোনটা ভুল হচ্ছে।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ আপনারা যারা দেখবেন বা এখন যারা দেখছেন প্রত্যেকে বেশি বেশি করে শেয়ার করবেন। আমরা এখন আমাদের যে ধর্ণা মঞ্চ অবস্থান, সেই জায়গা টেন্টের কাজ চলছে, এই দেখতে পাচ্ছেন আমাদের টেন্টের কাজ চলছে। আপনারা যারা এখনো পর্যন্ত মনে করছেন যে আমরা ঘরে বসে থাকবো, কিন্তু সব থেকে যেটা বড় কথা হচ্ছে যে আপনারা যারা ঘরে বসে রয়েছেন, আমরা কিন্তু কলকাতায় রয়েছি। এই অবস্থায় আমরা আপনাদের প্রতি প্রত্যেককে অনুরোধ করব যে আগামী কালকে থেকে আপনাদের বাড়ি ঘরকে তুলে নিয়ে আসুন মঞ্চের স্থানে, অবস্থান মঞ্চে। যদি দাবি আদায় করতে হয়, যদি দাবি আদায়ের প্রতি আপনাদের বিন্দুমাত্র কোনো আগ্রহ থাকে, তাহলে নদিয়া, 2 24 পরগনা, হাওড়া এবং হুগলি এই 5টা জেলাকে অত্যন্ত তীব্রতার সঙ্গে, প্রখরতার সঙ্গে, বুদ্ধিমত্তার সঙ্গে এই 5টা জেলাকে উপস্থিত থাকতেই হবে, প্রত্যেক দিন উপস্থিত থাকতে হবে। এটা যদি না করেন তাহলে কিন্তু আমাদের এই দাবি অধরাই থেকে যাবে। আমি প্রথমেই মনোরঞ্জন বাবুকে কিছু বলার জন্য অনুরোধ করব। এই আন্দোলনের অন্ততপক্ষে অফিসিয়াল যে মুভমেন্ট, সেই মুভমেন্টে তার ভূমিকা যথেষ্ট ভূমিকা রয়েছে, সুতরাং তাকেই বলতে হবে প্রথমে।
সাথী পশ্চিমবঙ্গের 91,000 কর্মী বৃন্দ, সর্বশিক্ষা মিশনের আমরা যারা আছি, এখন মূলত আমরা জেলা ওয়াইজ ভাগ করে দিয়েছি। দুপুরবেলা ইতিমধ্যে আপনারা ফেসবুক লাইভে দেখেছেন যে আগামীকাল এবং 19 তারিখে বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রামের সাথে আমাদের উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, হাওড়া, হুগলি, নদিয়া, অর্থাৎ এই যে 5টা জেলা, এই 5টা জেলায় প্রায় 15,500 শিক্ষক শিক্ষিকা আছেন, 10 থেকে 12,000 আমাদের MSK টিচাররা আছেন এবং 1000 থেকে 1200-র মতো আমার শিক্ষাবন্ধু আছেন এবং অফিস কর্মচারীরা প্রায় 1000 দুয়েকের মতো আছেন। অর্থাৎ প্রায় 30,000 কর্মী আমাদের এই 5টা জেলায় আছেন। আমি সর্বাগ্রে এই কর্মীদের কাছে আবেদন করবো এই জেলার, যে আপনারা দক্ষিণবঙ্গের এই 5টা জেলা হচ্ছে আন্দোলনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হবে আগামী এই 10 দিন। যদি আমরা হাইকোর্টের পারমিশন পাই তো অবশ্যই এক্সটেনশন আমরা করব, কিন্তু আগামীকাল থেকে আপনারা দেখতে তো ইতিমধ্যে স্কুলের কর্মবিরতি পালন চলছে, সুতরাং স্কুলে না যেয়ে আপনারা এই 30,000 কর্মীবৃন্দ সবাই আমরা এই মঞ্চে চলে আসুন, এই আবেদন আপনাদের কাছে করছি। কারণ আপনাদের এই উপস্থিতির উপরে আমাদের এই 28,000 32,000 টাকার যে ফাইল 27শে সেপ্টেম্বর মুখ্যমন্ত্রীর ঘরে গেছেন, তার এখনো হদিশ পাওয়া যাচ্ছে না। তাহলে এই ফাইল একমাত্র কার্যকরী হতে পারে আমাদের জমায়েতের এই জায়গায় পরিপূর্ণ করে দিয়ে সরকারকে জানান দেওয়া। আমি আবার বলছি, এই লড়াই সরকারের বিরুদ্ধে নয়, সরকারের মনোভাব পরিবর্তনের লড়াই। কারণ এই সরকারটা তো এখন বলতে বাধ্য হচ্ছি, তা আমাদের জন্য কাজটা করছে না এই সরকার। আমার সত্যি যদি করতো তাহলে আজকে আমাদের এই রাতে এখানে কাজ করছে হচ্ছে। আপনি দেখছেন আমরা আবার ত্রিপল বাঁধার কাজ করছি, পুলিশ প্রশাসন তারা বাঁধতে দিচ্ছে না। আবার আমরা তাদের সাথে কথা বলে আমরা এখানে তিনজন নেতৃত্ব আছি যে এই ত্রিপল বাঁধার কাজ চলছে, এখনও এখানে চলছে। আমরা এখানে বসে আছি যেহেতু 10টা থেকে 4টে, কিন্তু আমরা ত্রিপলটা না বাঁধতে পারলে প্রখর রৌদ্রে খুব কষ্ট হচ্ছে মানুষের থাকার জন্য। তাই আমরা আবেদন করছি আপনাদের কাছে যে আগামীকাল থেকে এই 5টা জেলা, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, হাওড়া, হুগলি, নদিয়া, এই 5টা জেলার জমায়েত সর্বাত্মক হোক, এই আবেদন আপনাদের কাছে আমরা সর্বশিক্ষা বাঁচাও মিশন আন্দোলনের পক্ষে থেকে আপনাদের কাছে আমরা রাখছি। ধন্যবাদ। কালকে আসুন, রাজপথে দেখা হোক, এই সল্টলেকের এই বিকাশ ভবনের রাজপথ হোক আমাদের দাবি আদায়ের একমাত্র পথ। ধন্যবাদ, নমস্কার, ভালো থাকুন, সুস্থ থাকুন।
রাজপথই মুক্তির পথ আমরা বলি এবং আন্দোলনই শেষ কথা বলে। কি বলবেন পার্শ্ব শিক্ষক সহ সমগ্র শিক্ষার অন্যান্য পরিবারের সদস্যদের? নাজমুল হক লস্কর।
আচ্ছা, মন না চাইলেও তবুও সকলকে শুভ সন্ধ্যা জানিয়ে এটুকু বলছি, রাজপথ মুক্তির পথ, এর কোনো বিকল্প নেই এবং এই রাজপথেই আমরা মুক্তি পাবো, রাজপথে থেকেই আমরা কিন্তু যুদ্ধ জয়লাভ করব। তাই সুতরাং আপনারা জানেন যে কোর্ট পারমিশনের মধ্য দিয়ে আমরা যে লড়াইয়ের শুভ সূচনা করেছি এবং সেই লড়াইয়ের শুভ সূচনা সহ আজকে প্রথম দিন। আজকে একটু আমাদের ব্যবস্থাপনা একটু সমস্যা থাকলেও আমরা এখনো অবধি কিন্তু সেই পবিত্র স্থান, সেই পবিত্র যুদ্ধক্ষেত্র, সেই বিকাশ ভবনের সন্নিকটস্থ সেন্ট্রাল পার্কে আমরা আছি। আপনারা আগামীকাল আমাদের দক্ষিণবঙ্গের বিশেষ করে দুই 24 পরগনা, নদিয়া, হাওড়া, হুগলি প্রত্যেকটা পার্শ্ব শিক্ষক, প্রত্যেকটা SSK, MSK, প্রত্যেকটা কর্মচারীবৃন্দ যারা আছেন বিদ্যালয়ে কর্মবিরতি পালন করছেন, এটা ঠিক কথা, কিন্তু আপনাদেরকে প্রত্যেকে এখানে আসতেই হবে। এই রাজপথে আপনার উপস্থিতি আপনার দাবি আদায়ের একমাত্র পথ, একমাত্র চাবিকাঠি। এবং আপনারা যদি আবারও অন্যের মুখের দিকে তাকিয়ে যে ওই তো ওরা আছে আমরা না গেলে চলবে, এই মানসিকতা যদি নিয়ে থাকেন সাথে, কিন্তু আপনার লাইফ কিলিং, আপনার টাইম কিলিং। তাই লাইফ কিলিং আর টাইম কিলিংয়ের মধ্যে না গিয়ে নিজের লাইফটাকে লিভিং করতে, নিজের লাইফটাকে রক্ষা করতে আপনাকে এই রাজপথে আসতে হবে। এবং রাজপথে আসুন। আমরা বিকালে আমাদের অফিসিয়াল একটা সার্কুলার হয়েছে, তবুও বলছি আমরা অনিবার্য কারণবশত এবং নিজেদের দাবি দেওয়ার ক্ষেত্রে আমরা যে প্রবল সম্ভাবনাময় জায়গায় পৌঁছে গেছি, সেই সম্ভাবনাকে বাস্তবের মাটিতে নিয়ে আসতে গেলে আপনাকে এই রাজপথে আসতে হবে। আপনারা রাজপথে আসুন। আগামীকাল দলে দলে কাতারে কাতারে আপনারা এই বিকাশ ভবনের স্থল, আন্দোলনের স্থলকে ভরিয়ে তুলুন। তবেই হবে আমাদের মুক্তি, তবেই হবে আমাদের বঞ্চনা নিরসন। এটুকু বলে আগামীকাল আপনারা আসুন, রাজপথে দেখা হবে। এটুকু বলে সকলকে আন্দোলনে আসার আহ্বান রাখছি।
একদম একদম তাই। আগামীকালকে আপনারা প্রত্যেকে আসুন, প্রত্যেকে এসে এই রাজপথকে ভরিয়ে দিন। বিশেষ করে 2 24 পরগনা, নদিয়া এবং হাওড়া সঙ্গে হুগলি, এই 5টি জেলা যেন আপনারা কেউ সমগ্র শিক্ষায় একজন বন্ধুও যেন বাড়িতে বসে না থাকেন। আমাদের এই তীর্থভূমি, আমাদের পুণ্যভূমি, আন্দোলনের পীঠস্থান এই সল্টলেকের সেন্ট্রাল পার্ক, এই সেন্ট্রাল পার্কে আপনারা অনশন, এই অবস্থান ধর্ণা মঞ্চে অবশ্যই অবশ্যই উপস্থিত হবেন। আপনাদের ওপর নির্ভর করছে এই আন্দোলনের ভবিষ্যৎ। আপনাদের, আমাদের সকলের আশা আকাঙ্ক্ষার প্রতীক, দাবি আদায়ের প্রতীক হয়ে থাকবেন আপনারা প্রত্যেকে সকলে। আসুন, আগামীকালকে দেখা হবে রাজপথে, রাজপথই মুক্তির পর।
বেশি শেয়ার করে দেবো
আর বেশি বেশি শেয়ার করবেন এই ভিডিওটা, এই পোস্টটা বেশি বেশি শেয়ার করবেন, প্রত্যেকটা গ্রুপে দিয়ে দেন।
সমস্ত গ্রুপ।
সর্বোচ্চ শেয়ার চাই এবং সর্বোচ্চ কালকে অন্ততপক্ষে এই 5টা জেলা থেকে আমরা সর্বোচ্চ উপস্থিতি চাই। নদিয়া, 2 24 পরগনা, হাওড়া এবং হুগলি, প্রত্যেকে আসুন। সমগ্র শিক্ষায় যারা যুক্ত আছেন প্রত্যেকেই আসুন। ধন্যবাদ সকলকে।